আমরা এখানে দেখতে পাচ্ছি in which sentence is like used as a verb. Actually আমরা যে ভার্বটা দেখতে পাচ্ছি, লাইকটা হচ্ছে আমার বিভিন্ন পার্টস অফ স্পিচ রূপে থাকে। যেমন আমার লাইকটা আমার প্রিপোজিশন হিসেবে থাকতে পারে, আমার কনজাংশন হিসেবে থাকতে পারে, লাইকটা আমার ভার্ব হিসেবে থাকতে পারে, লাইকটা অ্যাডভার্ব হিসেবে থাকতে পারে। এখানে বলা হচ্ছে লাইক, সো লাইকটা আমার এখানে ভার্ব হিসেবে কোন চারটা অপশনের মধ্যে আমার এখানে ভার্ব হিসেবে রয়েছে। এখানে বলা হচ্ছে he is like his father. এখানে দেখতে পাচ্ছি লাইকটা সে, হি, হি মানে সে। তো এখানে দেখা যাচ্ছে হিটা সে হচ্ছে আমার সাবজেক্ট, সাবজেক্ট প্লাস এখানে ভার্ব বসেছে। ভার্ব বসার পরে আমার যে ভার্বটা এখানে যে লাইকটা আমরা দেখতে পাচ্ছি, লাইক শব্দ অর্থ এখানে মতো অর্থ প্রকাশ পাচ্ছে। কি অর্থ প্রকাশ পাচ্ছে? মতো। কেন? কারণ সে বলছে সে তার বাবার মতো, সে তার বাবার মতো। তাহলে আমাকে ভাবতে হবে যখন কোনো লাইক এই ভার্বটা সরি লাইকটা যখন আমার মত অর্থ প্রকাশ করবে তখন সেটা আমার প্রিপোজিশন হিসেবে কাজ করবে। সুতরাং এটা হচ্ছে আমার প্রিপোজিশন, এটা আমার প্রিপোজিশন। লাইকটা প্রথম অপশন আমরা দেখতে পাচ্ছি এটা প্রিপোজিশন রূপে বসছে। এরপরে বলছে I like reading stories, আমি গল্প আমি গল্প পড়তে পছন্দ করি। এখন এটা দেখা যাচ্ছে যখন কোনো ফুল স্টপ থাকে, সাধারণত ফুল স্টপ থাকলে অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে থাকে, ইম্পারেটিভ সেন্টেন্স হয়ে থাকে এবং অপটেটিভ হয়ে থাকে। এক্সক্লামেটরি এবং ইন্ট্রোগেটিভ সেন্টেন্স হয় না, কারণ সেখানে নোট অফ ইন্ট্রোগেশন বা নোট অফ এক্সক্লামেশন এগুলো বসে থাকে। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি লাইকটা, এই লাইকটা হচ্ছে তো অ্যাসার্টিভ সেন্টেন্সের যদি আমরা স্ট্রাকচারটা বলি, সাধারণত সাবজেক্ট থাকে, সাবজেক্ট প্লাস ভার্ব প্লাস অনেক সময় অবজেক্ট থাকতে পারে অথবা এক্সটেনশন থাকে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি লাইকটা আমার সাবজেক্টের পরপরই আমার এখানে সাবজেক্টের পরপরই আমার ভার্ব থাকে। তাহলে আই যদি আমার এখানে সাবজেক্ট থেকে থাকে তাহলে আই এখানে ভার্বটা আমার লাইক হিসেবে ব্যবহার বা লাইকটা ভার্ব হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে যে আমরা লাইকটা ভার্ব হিসেবে ব্যবহার করলাম, তাহলে আমাদের উত্তর অলরেডি আমরা পেয়ে গেছি যে in which sentence like is used, like used as a verb, কোনটা ভার্ব হিসেবে ব্যবহার করে। এখন আমরা বলতে পারি স্যার যে লাইকটা এখানে কি হিসেবে ব্যবহার করেছে, কোন ধরনের ভার্ব হিসেবে ব্যবহার করছে, আইদার এটা ফাইনাইট ভার্ব নাকি non finite verb, transitive verb নাকি ইনট্রানজিটিভ ভার্ব। এখানে আমি যদি বলি যে ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ, যেটা অবজেক্ট বিচারে ভার্বকে আমরা মডিফাই করি, সেটাকে আমরা দেখি যে দুই ভাগে ভার্ব বিভক্ত করা যায়, সেটা হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব এবং একটা ইনট্রানজিটিভ ভার্ব। সো এখানে আমরা যখন অবজেক্ট যদি আমরা পেয়ে থাকি, ট্রানজিটিভ ভার্বটা কি?
ট্রানজিটিভ ভার্বে আমরা বলে থাকি সকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ভার্ব আমার অবজেক্ট গ্রহণ করবে, যে ভার্ব কি করবে, অবজেক্ট গ্রহণ করবে। আমরা যাই কিছু পাই না কেন সবকিছু আমরা ভার্বের কাছে প্রশ্ন করব। আমরা সাবজেক্ট পেতে গেলে ভার্বের কাছে প্রশ্ন করব, আমরা অবজেক্ট পেতে গেলে ভার্বের কাছে প্রশ্ন করব, আমরা ভার্ব অ্যাডভার্ব পেতে গেলেও ভার্বের কাছে প্রশ্ন করব। এখন সাবজেক্ট পেতে গেলে ভার্বের কাছে প্রশ্ন করতে হয় কে বা কারা দ্বারা, অবজেক্ট পেতে গেলে ভার্বের কাছে প্রশ্ন করতে হয় কি বা কাকে দ্বারা, আর অ্যাডভার্ব পেতে গেলে আমার কাছে অ্যাডভার্ব পেতে গেলে যেটা দ্বারা কোশ্চেন করতে হয় সেটা হচ্ছে কখন, কোথায়, কিভাবে। আমরা যদি অ্যাডভার্ব পেতে চাই তাহলে অ্যাডভার্ব পেতে গেলে আমাকে চারটা কোশ্চেন করতে হয়, কখন, কোথায়, কিভাবে আর কেন। আমার সবগুলো কোশ্চেন করতে হবে ভার্বের কাছে। এই বেসিক বিষয়গুলো যদি আমরা জানি তাহলে there will be less possibilities to have wrong. সুতরাং আমার এখানে কি দ্বারা প্রশ্ন করবো যে আমি কি পছন্দ করি, লাইকের কাছে যদি আমি কি পছন্দ করি এটা আমি লিখি, তাহলে আমাকে আমি আমি উত্তর পেয়ে যাচ্ছি যে আমি বই পড়তে পছন্দ করি, গল্পের বই পড়তে বা আমি গল্প পড়তে পছন্দ করি। তাহলে এটা হচ্ছে আমার এখানে ট্রানজিটিভ ভার্ব। এরপরে বলছে he acts like a hero, সে একজন বীরের মতো কাজ করলো। তাহলে এখানেও লাইকটা আমার প্রিপোজিশন। তারপর হচ্ছে they are they are of like build, তারা একই গঠনের, তারা কি একই গঠনের। এখন বিল্ডটা তো এখানে আমার নাউন হিসেবে বসছে, তাহলে স্যার নাউনের আগে আমার কি থাকে? নাউনের আগে আমার অ্যাডজেক্টিভ থাকে। তাহলে একই ধরনের এখানে এটা অ্যাডজেক্টিভ রূপে বসছে। এটা কি রূপে বসছে? এটা অ্যাডজেক্টিভ রূপে বসছে। ওকে, আরেকটা দৃষ্টিকোণ থেকে আমরা এই করতে পারি, অফটা হচ্ছে আমরা প্রিপোজিশন, এটা সবাই জানি। তো অফটা হচ্ছে যদি প্রিপোজিশন হয়ে থাকে, প্রি অর্থ পূর্বে এবং পজিশন অর্থ অবস্থান। আর প্রিপোজিশনের যদি আমরা অর্থ করি যে পদান্বয়ী অব্যয়, তো এই প্রিপোজিশনটা কার পূর্বে থাকে? এই প্রিপোজিশনটা নাউনের পূর্বে থাকে। তার মানে এই প্রিপোজিশনের পরে যদি আমার একটা ওয়ার্ড থাকে, একটা ওয়ার্ড থাকলে সেটা নাউন, আর একটা ওয়ার্ডের আগে যদি আমার আরেকটা ওয়ার্ড থাকে সেটা অ্যাডজেক্টিভ। তাহলে এখানে আমার এই লাইকটা হচ্ছে অ্যাডজেক্টিভ রূপে পড়ছে। তাহলে এখানে আমরা বলছি in which sentence is like used as a verb, কোনটা ভার্ব হিসেবে কাজ করছে, তাহলে এটা হচ্ছে আমার লাইকটা।